আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই বাংলাদেশে ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যে ক্রিকেট ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে টান টান উত্তেজনামূলক হয়েছিল সেই ম্যাচটি, যদিও সুপার ওভারে গিয়ে বাংলাদেশ হেরে যায়। বাংলাদেশের অধিনায়ক মিরাজ ও বাংলাদেশের কোচ সালাউদ্দিন আহমেদের সিদ্ধান্তে। সেটা হলো রিশাদ হোসেন, আপনারা জানেন যে চোদ্দ বলে উনচল্লিশ রান করেছেন, অর্থাৎ হার্ড হিটার ব্যাটসম্যানে ওই ম্যাচে রিশাদ হোসেনের নামই সর্বাপেক্ষা তিনি সেরা হার্ড হিটারে, অর্থাৎ তার স্ট্রাইক রান ছিল প্রায় দুশো পঁচাশির মতো। এখন কথা হলো, এর আগের মাসেও দুইশো স্ট্রাইক রেটে রান করেছে, তেরো বলে ছাব্বিশ রান করতে সক্ষম হয়েছে রিশাদ হোসেন। অর্থাৎ এত হার্ড হিটার ব্যাটসম্যান থাকতেও যে সুপার ওভার ওভারে যে সেখানে সাইফ হাসানকে ও আপনারা দেখেছেন যে সৌম্য সরকারকে নামানো হয়েছে ওপেনিংয়ে, সেটা কিন্তু ঠিক আছে, কিন্তু লর্ড শান্তকে কেন ও জায়গায় নামানো হবে? সে একটা চারও মারতে পারে না, ছক্কা মারতে পারে না, অর্থাৎ তার কোনো অ্যাবিলিটি নেই। সে জায়গায় হার্ড হিটার ব্যাটসম্যান রেখে যে কেন রিশাদ হোসেনকে রেখে লর্ড শান্তকে নামানো হয়েছে, সে প্রশ্ন এখন সবার মাঝে এবং চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং এটা এখন রীতিমতো ভাইরাল একটা ভিডিও এবং ভাইরাল ইস্যু। এখন কথা হলো, আকিলেরও প্রশ্ন, সুপার ওভারে রিশাদ কেন নয়? আকিল অবাক হয়ে গেছে যে এত ভালো রান করা একটা ব্যাটসম্যান সে কেন সুপার ওভারে আসলো না? সুপ্রিয় দর্শক, আমরা এ নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করে আসুন। আকিলেরও প্রশ্ন, সুপার ওভারে রিশাদ কেন নয়? বিস্তারিত। চোখে মুখে ক্লান্তি ছাপ স্পষ্ট। সোমবার গভীর রাতে ঢাকায় নেমে হোটেল হোটেলে উঠতে উঠতে ভোর। মঙ্গলবার দুপুরে মাঠে নেমে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ জয়ের নায়ক সেই আকিল হোসেনই। কিন্তু দীর্ঘ ভ্রম ক্লান্তি পরও ওরকম রুদ্ধশ্বাস একটা ম্যাচ, তবুও ম্যাচ শেষে মিনিট পনেরোর সংবাদ সম্মেলনের কথা যে অত্যন্ত একটা দীর্ঘ ভ্রম ক্লান্তির পরও এই শ্বাসরুদ্ধকর ম্যাচটা হয়েছে, তবু ম্যাচ শেষে মিনিট পনেরো সংবাদ সম্মেলনে তার কথা হাসিয়েছে উপস্থিত সবাইকে। তার মধ্যে আকিল প্রশ্ন তুলেছিলেন তুলে দিয়েছিলেন বাংলাদেশ দলের পরিকল্পনা আর মিরপুরের উইকেট নিয়েও পরিকল্পনা, বাংলাদেশ দলের যে পরিকল্পনা কি ছিল, রিশাদকে কেন নামানো হয়নি, সেটাই তার ছিল মুখ্য প্রশ্ন। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আজ গড়িয়েছিল সুপার ওভারে ছয় বলের এগারো রানের লক্ষ্য তাড়া করতে বাংলাদেশ সাইফ হাসান ও সৌম্য সরকারের পর সবাইকে অবাক করে ব্যাটিংয়ে পাঠানো হয় নাজমুল হোসেন শান্তকে। কেন লর্ড শান্তকে নামানো হয়েছে সে প্রশ্ন আজও আমরা জানতে পারিনি। আমি কিছুটা অবাক হয়েছি। ম্যাচে সবচেয়ে আক্রমণাত্মক ছিল রিশাদ, তাকে সুপার ওভারে পাঠায়নি। বাউন্ডারির ছোট পাশটায় সে মারতে পারত, দুটি ছক্কা তো ওদিক ওদিক দিয়ে মেরেছিল।
Akeal Hosein spinner West Indies এবং বাংলাদেশ দলের এমন সিদ্ধান্ত বিস্মিত করেছে আকিলকেও। আমি কিছুটা অবাক হয়েছি। ম্যাচের সবচেয়ে আক্রমণাত্মক ছিল রিশাদ, চোদ্দ বলে উনচল্লিশ রান করেছে। তাকে সুপার ওভারে পাঠায়নি। বাউন্ডারি ছোট পাঁচটায় সে মারতে পারত, দুটি ছক্কা তো ওদিক দিয়ে এদিক দিয়েই মেরেছিল। আমরা সবাই কিছুটা অবাক হয়েছি, কিন্তু এ সিদ্ধান্ত আমাদের পক্ষেই এসেছে। রিশাদ লম্বা হাতে মার আছে, কিন্তু তারা তাকে ব্যাটিংয়ে পাঠায়নি। রিশাদকে কেন সুপার ওভারে পাঠানো হলো না, সেই প্রশ্নটা ঘুরে ফিরে গিয়েছে বাংলাদেশ দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা সৌম্য সরকারের কাছেও। বেশ কয়েকবার কোচ অধিনায়কের সিদ্ধান্ত বলে তা এড়িয়ে যাওয়ার চেষ্টায় তিনি করেছেন। তবে শেষ পর্যন্ত সৌম্য জানিয়েছেন, বাহাতি নাজমুলকে তিনি তিনে পাঠানোর কারণ নাকি সুপার ওভারে বোলার বাহাতি আকিল ছিলেন বলে। এখানে বাহাতি স্পিনার বল করেছিল, বাহাতি ব্যাটসম্যান নাজমুল যাওয়াটাই সবচেয়ে ভালো। এটাই তাদের কোচ অধিনায়ক মনে হয়েছে যে বাহাতি গেলেই ভালো হবে দলের জন্য। কিন্তু সে যেই কচু সেই লাউ হয়ে গিয়েছে। অবশেষে সেই লর্ড শান্তি বাংলাদেশকে হারিয়ে একদম ম্যাচটাকে মারা সারা করে দিয়েছে। সুপার ওভারের প্রথম দুই বলেই হোয়াইট আর নো দেন আকিল। এক বল থেকেই বাংলাদেশ পেয়ে যায় চার রান। এর মধ্যে একটি ফ্রি হিট পেয়েও তা কাজে লাগাতে পারেনি সৌম্য। সুপার ওভারে তিন বল খেলে তিনি করেন মাত্র তিন রান। নিজে এই ব্যর্থতার দায়ও স্বীকার করে নিয়েছেন এই ওপেনার। বলতে পারেন, আমি ব্যর্থ হয়েছি, বাঁহাতি স্পিনার ছিল, আমার নিজেরও অবিশ্বাস্য ছিল একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো। এটাও ঠিক যে উইকেটটা ওরকম ছিল না ছক্কা বা বাউন্ডারি মারার মতো, বলটাও অনেক পুরনো হয়ে গিয়েছিল, পঞ্চাশ ওভারের পর বল মারলেও যাচ্ছিল না। ব্যর্থতার দায় স্বীকার করে সৌম্য দিয়েছেন ভবিষ্যতের বার্তাও। আসলে বড় হিট করতে গেলে উইকেটের একটা সাহায্য লাগে, বল একটু আস্তে আসছিল এবং টানও ছিল অনেক বেশি। আগামী দিনে যদি কখনো এরকম উইকেট থাকে অবশ্যই ওরকমভাবে অনুশীলন করতে হবে বলে এই উইকেটে কিভাবে ছক্কা মারতে হবে। আপনারা শিখতেই থাকুন, কারণ আপনাদের শিক্ষার কোনো শেষ হবে না। আপনাদের লজ্জা যে কখন হবে তা আমি নিজেও জানি না। মিরপুরে এই উইকেটে ছক্কা মারার যেই পরিস্থিতি কেন এবারই নেওয়া গেল না, সেই প্রশ্নে সৌম্য বলেছেন সময় স্বল্পতার কথা। তবে স্বাগতিক দলের এমন উইকেট নিয়ে কাল মজাই করে গেছেন আকিল। প্রথম ওয়ানডেতে সময় স্কটেই ছিল না তিনি। দেশে ওই ম্যাচটি আকিল দেখেছিলেন টিভিতে।
আকিল সে অভিজ্ঞতা বর্ণনা করতেই হাসির রোল পড়ে গেল সংবাদ সম্মেলন কক্ষে। আমি প্রথমে ভেবেছিলাম টিভিটা ঠিকঠাক আছে কিনা, কারণ আমার মনে হচ্ছিল হয়তো কোনো সমস্যা হয়েছে। আমি ভেবেছি টিভির রং চলে গেছে বা এমন কিছু। উইকেট পুরো কালো ছিল, ভেবেছি নিশ্চয়ই টিভিতে কোনো সমস্যা হয়েছে। আমি একটু অবাক হয়েছিলাম। কাল দ্বিতীয় ওয়ানডেতে উইকেটের রং কিছুটা বদলেছে, কিন্তু আচরণ থেকেই এরকম স্পিন সহায়ক। পঞ্চাশ ওভারের পুরোটাই স্পিনারদের দিয়ে করিয়ে তাতে সফলও ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু তবু আকিল বলে গেছেন, ব্যাট আর বলের সমান লড়াই হলেও তিনি বেশি উপভোগ করেছেন। কিন্তু বাংলাদেশের ভাবনায় তো যে কোনো কৌশল শুধুই জয়, যদিও কাল তা কাজে লাগাতে পারেনি কোনো কৌশলই। আসলে এই যে পিচের কথা বলবো, দেখেন ওয়েস্ট ইন্ডিজে কিন্তু এর আগে কালো পেসে খেলানো হয়েছে। আপনারা জানেন যে ওয়েস্ট ইন্ডিজের পেস এই মিরপুরের চেয়ে অনেক ভয়ঙ্কর, অর্থাৎ সেখানে রান কম হয়। সেখানে আকিল কি করে বলে যে বাংলাদেশের এরকম পেস আর কখনো দেখে নেই, এটা খুব হাস্যকর এবং লজ্জাজনক। সুপ্রিয় দর্শক, আপনাদের আমরা যে নির্ধারিত বাংলাদেশ পঞ্চাশ ওভারে করেছে আপনার দুইশো তেরো, এবং সেই তেরোর লক্ষ্যে আপনার যে ওয়েস্ট ইন্ডিজ খেলতে নেমে, অর্থাৎ চোদ্দ দুইশো চোদ্দ রানের লক্ষ্যে খেলতে নেমে তারা কিন্তু যে তেমনটা সুবিধা করছে তা না, তারা কিন্তু দুইশো তেরোতে গুটিয়ে গেছে। আপনাদের ম্যাচটা কিছু বিশ্লেষণ করি এবং স্কোরগুলো কিছু জানিয়ে দিই। সুপ্রিয় দর্শক, দেখেন স্কোর কার্ডটা আপনাদের জানাই। প্রথম বাংলাদেশেরটা জানাই। ব্যাটিংয়ে ছিলেন সাইফ হাসান, তিনি ষোলো বলে ছয় রান করেন। সৌম্য সরকার উননব্বই বলে পঁয়তাল্লিশ রান করেন। তাওহিদ হৃদয় তিনি উনিশ বলে বারো রান করেন। নাজমুল হোসেন শান্ত একুশ বলে পনেরো রান। তারপর সে অনকন তিনি করেন পঁয়ত্রিশ বলে সতেরো রান। মেহেদী মিরাজ তিনি করেন আটান্ন বলে বত্রিশ রান এবং নাসুম আহমেদ তিনি করেন ছাব্বিশ বলে চোদ্দ রান এবং নুরুল হাসান সোহান তিনি করেন চব্বিশ বলে তেইশ রান। রিশাদ হোসেন তিনি দারুণ একটা ইনিংস খেলেন, চোদ্দ বলে উনচল্লিশ রান, তিনটা ছক্কা ও তিনটা চার মারতে সক্ষম হন। এই ছিল তার স্ট্রাইক রান ছিল প্রায় দুইশো আটাত্তর পয়েন্ট সাতান্ন। তাহলে বোঝেন এই ব্যাটসম্যানকে কেন তারা সুপার সিক্সে পাঠালেন না, তা জাতি জানতে চায়। তবে দ্বিতীয় যে সুপার ওভারে খেলাটা হয়েছে সেখানে আপনাদের জানিয়ে দেই যে আগে ও এবার ওয়েস্ট ইন্ডিজের যে ব্যাটসম্যান কে কি কত করছে সেটা আপনাদের জানাই। দেখেন আথারানজি তিনি করেছেন বিয়াল্লিশ বলে আঠাশ রান। তারপর বিকিং তিনি করেছেন এক বলে জিরো রান এবং কারাটি তিনি করেছেন উনষাট বলে পঁয়ত্রিশ রান এবং আগস্টি তিনি করেছেন উনত্রিশ বলে সতেরো রান। শাই হোপ তিনি করেছেন সাতষট্টি বলে তিপ্পান্ন রান, একটা দারুণ একটা ইনিংস খেলেন এবং তিনি not out ছিলেন। এবং রুথারফোর্ড তিনি করেছেন তেরো বলে সাত রান এবং মোরটি মোটি তিনি করেছেন একুশ বলে পনেরো রান এবং কেইস তিনি করেছেন এগারো বলে পাঁচ রান এবং গ্রেপস তিনি করেছেন উনচল্লিশ বলে ছাব্বিশ রান এবং আকিল হোসেন তিনি সতেরো বলে ষোলো রান করতে সক্ষম হন। কে পিরি তিনি করছেন দুই বলে এক রান এবং বাংলাদেশ এক্সট্রা রান দিয়েছে নয়, টোটাল গিয়ে রান দাঁড়ালো দুশো তেরো নয় উইকেটে নির্ধারিত পঞ্চাশ ওভারে। এই এবং বোলিং নাসুম আহমেদ তিনি নির্ধারিত দশ ওভার বোলিং করে কোনো মেডেন পাননি, আটত্রিশ রান দিয়ে দুইটি উইকেট পান, প্রতি ওভারে রান দেন তিন দশমিক আশি। মেহেদী হাসান মিরাজ দশ ওভার নির্ধারিত বল করে একটি মেডেন দিয়ে আটত্রিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দেন তিন দশমিক আশি। মুস্তাফিজুর রহমান আট ওভার বল করে চল্লিশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দেন পাঁচ। এবং টি ইসলাম তিনি দশ ওভার বল করে বিয়াল্লিশ রান দিয়ে দুই দুইটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন চার দশমিক বিশ করে। এবং রিশাদ হোসেন দশ ওভার বল করে বিয়াল্লিশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দেন চার দশমিক বিশ করে। অর্থাৎ তারপর হয়েছে সাইফ হাসান তিনি নির্ধারিত দুই ওভার বল করে মাত্র নয় রান দিয়ে একটি উইকেট তুলে নেন, তিনি প্রতি ওভারে রান দেন চার দশমিক পঞ্চাশ করে। আসলে এই ছিল বাংলাদেশের বলারের কৃতিত্ব। একবার আসি ওয়েস্ট ইন্ডিজের। দেখেন ওয়েস্ট ইন্ডিজ ছিল নির্ধারিত দুশো তেরো রান, অর্থাৎ নয় উইকেটে নয় নয় উইকেটে নির্ধারিত পঞ্চাশ ওভারে। এবার আসি ওয়েস্ট ইন্ডিজের যে সুপার সিক্স তারা কত রান করেছে। দেন শাই হোপ তিন বলে সাত রান করতে সক্ষম হয়েছেন, একটা চার মেরেছেন দুইশো তেত্রিশ দশমিক তেত্রিশ স্ট্রাইক রেটে। এবং রিথারফোর্ড তিনি এক বলে জিরো রান করে আউট হয়ে গেছেন এবং কিং তিনি দুই বলে তিন রান করছেন। এই টোটাল গিয়ে রান দাঁড়ালো দশ এবং বাংলাদেশের করতে হবে জিততে এগারো। এই ছিল যখন তখন বাংলাদেশ সুপার সিক্স অর্থাৎ সুপার ওভারে যখন পাঠালো সৌম্য সরকার ও সাইফ হাসানকে, সে পর্যন্ত ঠিক আছে। দেখেন সৌম্য সরকার তিনি কিন্তু তিন বলে মাত্র তিন রান করেছেন এবং যেখানে ছয় বলের খেলা সেখানে তিন বলে তিন রান পিছামার তার কপালে। এবং সাইফ হাসান তিনি তিন বলে দুই রান করেছেন, একে কি বলবো তা আরো খারাপ। এবং নাজমুল হোসেন শান্ত লর্ড বাবা তিনি এক বলে জিরো রান করে তিনি প্যাভিলিয়নে ফিরে গেছেন। তাকে জোতায় গু মেখে পিটানো উচিত মনে করি। এবং এক্সট্রা রান এসেছে চার, নো নো বল এক এবং এক রান বাই এবং ওয়াইড বলে আবার দুই রান এবং এলপিডব্লিউ এক রান, অর্থাৎ লেগ বাইয়ে এক রান, এই টোটাল চার রান দিয়েছে। টোটাল রান গিয়ে দাঁড়ালো নয়, এক উইকেটে এক ওভারে। এই ছিল, অর্থাৎ এক রানে বাংলাদেশ লস। এবং কি বলবো দুঃখের কথা, বাংলাদেশ ম্যাচটি হেরে গেল। খুব টান টান উত্তেজনামূলক ছিল। এই ছিল আসলে রিশাদ হোসেনকে কেন যে নামানো হয়নি, আখিল এবং বাংলাদেশের যত সাধারণ জনসাধারণ মানুষ আছে তাদের সবার কিন্তু প্রশ্ন। আসলে রিশাদ হোসেন মাত্র চোদ্দ বলে উনচল্লিশ রান করতে সক্ষম হয়েছে, এত ভালো ব্যাটসম্যান হয়েও তিনি কেন যে সুপার এই ওভারে চান্স পেলেন না, সেটা বাংলাদেশের ম্যানেজমেন্ট সালাউদ্দিন আহমেদ এবং ওই যে মিরাসি জানে যে তাদের কাছে আসলে জানা উচিত। তাদের এখন মানে ধৈর্য দাঁড় করিয়ে যে জিজ্ঞাসা উচিত কেন তাকে নামায়নি এবং কারণটা কি, তারা কি ক্রিকেট খেলা একাল বেশি পাকনামি করে কেন? সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন এবং আপনাদের যদি কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি পারলে শেয়ার করুন।